মাশাআল্লাহ, যে এই মাছের ভর্তা আপনার হাতে খাবে সে তো আপনার প্রশংসা করে ছাড়বেই। মাশাআল্লাহ, এতটাই মজাদার হয় এই টাকি মাছের ভর্তা। যে এই টাকি মাছের ভর্তা খেতে চাবে না তাকে একবার তৈরি করে দেন এইভাবে এই মাছের ভর্তা রেসিপিটি, সবাই আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে আমি টাকি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়ার পর আবারও লেবুর রস দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে দিলাম হলুদ মরিচ এবং লবণ। এই হলুদ মরিচ লবণ দিয়ে টাকি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই টাকি মাছগুলোকে গরম তেলে ভেজে নেব। আর এখানে কিন্তু টাকি মাছগুলোকে কড়া ভাজা যাবে না, জাস্ট মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কড়া ভাজা করতে পারেন, তবে টাকি মাছ ভর্তা কিন্তু ভালো হবে না। আর যদি কড়া ভর্তা করেন তাহলে আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ভর্তাটা করবেন, তাহলে ভালো হবে। তো যাই হোক, এই ভর্তাটা কিন্তু আমি হাত দিয়ে তৈরি করব। দেখতে থাকুন এই মজাদার ভর্তার রেসিপিটি। এখানে আমি এই টাকি মাছগুলো ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। আর তেল দেওয়ার দরকার নেই, এই মাছ ভাজার হালকা তেলেই আমি দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি পছন্দ মতো অ্যাড করে দিবেন। এরপর মরিচগুলোকে আমি মাঝখানে একটু কেটে দিচ্ছি, কারণ মরিচটা যখন ভাজা হওয়ার পর্যায়ে আসবে তখন কিন্তু ফুলে চোখে মুখে লাগতে পারে, তাই এইভাবে আপনারা কেটে দিবেন। কেটে তারপর মরিচটাকে ভেজে নেবেন। এখন যখন পেঁয়াজ এবং মরিচটা কাটা ভাজা হয়ে গেল তখন আমি তুলে নিয়েছি একটি বাটিতে। এরপর ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি। অনেকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেন, তো যাই হোক এইভাবে হাত দিয়ে এই ভর্তাটা তৈরি করেন, মাশাআল্লাহ এতটাই মজার হবে যা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আর যারা যারা খেয়েছেন তারা তো মাশাআল্লাহ বুঝতেই পেরেছেন কতটাই মজাদার হয় এই টাকি মাছের ভর্তা। অনেকেই কিন্তু টাকি মাছ সিদ্ধ করে ভর্তা করেন, সেটা কিন্তু অতটা টেস্ট হয় না। তো যাই হোক, এখন এই ভাজা টাকি মাছের যে কাটা আছে সেই মাঝখানে কাঁটাটা আমি ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর সবগুলো মাছের কাঁটা ফেলে দেওয়ার পর আমি মাখিয়ে নিচ্ছি। মরিচ ভর্তার মশলার সাথে ভালো করে এই টাকি মাছটাকে মাখিয়ে নেওয়ার পর ভর্তা কিন্তু প্রায় রেডি, কিন্তু একটি কাজ কিন্তু বাকি রয়ে গেছে। বলেন তো দেখি কি বলতে পারলেন না, আমি এখন বলে দিচ্ছি। সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তা জমবেই না। তো ভর্তা তৈরি করার শেষে সরিষার তেল দিবেন আর সবার প্লেটে প্লেটে তুলে দিবেন। সবাই আপনার হাতের ভর্তা খেয়ে এতটাই প্রশংসা করবে, আশা করি ইনশাল্লাহ সবাই বলবে ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই মজাদার হয়েছে এই মাছের ভর্তা রেসিপিটি। সবাই এক প্লেট ভাত নয়, দুই তিন প্লেট ভাত এক নিমিষেই শেষ করবে। বাসায় টাকি মাছ আনলে কিন্তু এইভাবে এই মাছ ভর্তা তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো আজকের রেসিপি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।